বটগাছের ডাল ভেঙে মাথায় পড়ে গুরুতর আহত হওয়ার পর মৃত্যু হলো এক গৃহবধূর। গৃহবধূর নাম মাধুরী দাস মালাকার, বয়স 23। স্বামী সমরজিৎ মালাকার, বাড়ি কমলপুর মহকুমার সালেমা থানার কাটাল উতমা গ্রামের মালাকার পাড়ায়। ঘটনাটি ঘটেছে গত রবিবার দুপুর 2:30 নাগাদ কমলপুর মহকুমার কচুছড়া থানার দেবীছড়া গ্রামের বনমালা আশ্রমে। সোমবার ধলাই জেলার কুলাই হাসপাতাল থেকে জিবি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক গৃহবধূকে মৃত বলে ঘোষণা করেন। তার 7 মাসের একটি ছেলে সন্তান রয়েছে। শিশু সন্তানটি তার মাসির কোলে থাকায় বেঁচে যায়। এই চাঞ্চল্যকর ঘটনায় উভয় গ্রামে গভীর শোকের ছায়া নেমে আসে। ঘটনার বিবরণ দিয়ে মৃত গৃহবধূর স্বামী সমরজিৎ মালাকার ও তার কাকা প্রণব মালাকার বলেন, রাসযাত্রা উপলক্ষে গত রবিবার কাটাল উতমা মালাকার পাড়া বাসিন্দা সমরজিৎ মালাকারের স্ত্রী মাধুরী দাস মালাকার তার মাসির সাথে মহকুমার দেবীছড়া গ্রামের বনমালা আশ্রমে যায় প্রসাদ খেতে। আশ্রমের প্রসাদ খাওয়ার পর আশ্রমের পাশে বটগাছের নিচে দাঁড়ায়। ঠিক ওই সময় বটগাছের একটি বিশাল ডাল ভেঙে এসে গৃহবধূ মাধুরীর মাথায় পড়লে সাথে সাথে মাটিতে লুটিয়ে পড়ে, মুখ দিয়ে রক্ত বের হতে থাকে। আশ্রমে উপস্থিত লোকজন বিমল সিংহ মেমোরিয়াল হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক তাকে কুলাই হাসপাতালে রেফার করেন। সেখানে অবস্থা খারাপ হওয়ায় জিবি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন।
আপনার নামটা?
সমরজিৎ মালাকার।
যে মারা গেছে আপনার স্ত্রী?
হ্যাঁ।
কি করে মারা গেছে একটু কোন তো?
মারা গেছে, মামার বাড়িতে গেছিলো ঘুরতে। ঘুরতে যাইয়া তারা বাড়ি এখানে আছে একটা বনমালা আশ্রম কইয়া, আশ্রমে গেছিলো রাস দেখতে। যাই সেটা মামা তারা সবাই লোক রাস দেখছে, ঘুরছে, দাঁড়ায় সে রাস দেখতেছে, প্রসাদ টরসাদ খাইছে। তারপর দিয়া এখানে একটা বড় বট গাছ আছে, বট গাছের শুকনা ডাল আসলো, অনেক বড় আসলো ডালটা। তো আগে বৃষ্টিও তো হয়েছে কিছু কিছু, ডালটা ভারী হয়ে রয়েছে ভিজা। ভারী হওয়ার কারণে ডালটা নিচে দাঁড়াইছিল, তো উপরে দিয়ে খেয়াল করে দাঁড়াইছে না যে উপরে ডাল আছে কইয়া। আর হঠাৎ করে এটা ভাঙ্গা সেটা কোনো আওয়াজ তো হইতে শুনছে, যত কইতে পারি না কতদূর শুনছি না শুনছে না। সাইডে ফাইডে লোক আসলো, তো সরে গেছে গা। আর আমার স্ত্রী সরণের সময় পাইছে না, মাথার মধ্যে পড়ে গেছে। লগে লগে কিনে পড়ে গেছে গা। পরে সেটা নাকে মুখে রক্ত বাইরেছে। তারপরে দিয়ে তো সবাই মিলে হাত হাত করে মাথা জল টল দিছে, দিয়ে সেটা কমলপুর হাসপাতালে লয়ে গেছে। কমলপুর হাসপাতালে নিচে পর দেয়া তারা এখান থেকে রেফার দিয়া দিছে আমরা কুলাই হাসপাতালে। কুলাই হাসপাতালে আইসে পর দিয়ে এখানে সিটি স্ক্যান করছে, সিটি স্ক্যান করে সেটা কইতাছে আর এখানে হইতো না, মাথার মধ্যে ব্লাড জমে গেছে গা, আগরতলা রেফার করে দিছে জিবি। তো আমরা যখন জিবি যাই, অ্যাম্বুলেন্স দিয়া দিছে এরা। জিবি যাওয়ানোর পরে দিয়া যখন এরা check up take up করছে, কইটা কইছে তাইন আর নাই, রাস্তাতে মারা গেছে কইছে। ওতে আমরা আগরতলা জিবিতে পাইছে।
আপনার কি ছেলে সন্তান আছে?
ছেলে আছে একটা, 8 মাস।
কোথায়? এই ছেলেটা?
হ্যাঁ, ছেলেটা আসলো আমার মামাতো বোন আছে, বোনের কোলে আসলো।
যার জন্য
বেঁচে গেছে, হ্যাঁ।
যে ঘটনা কোন তো?
ঘটনাটা আমার আমার ভাতিজার বউ লাগে।
এবং কিভাবে মারা গেছে? আচ্ছা।
তে তারা গেছে দেবীছড়া, হালালি দেবীছড়া ওই একটা জায়গা আছে, হালালি পূবে। এখানে বনমালা আশ্রম একটা আশ্রম আছে। আশ্রমের মধ্যে এখানে নাম কীর্তন হতে আছে, রাস উপলক্ষে আর কি। নাম কীর্তন গেছে তারা সবাই মিলে প্রসাদ খাইতো, বেটির দিদিমাও গেছে লগে। গিয়ে প্রসাদ খাওয়াতে গেছে, তারা গিয়ে প্রসাদ টসাদ খাইছে। খাই এখানে আশ্রমে বড় একটা বট গাছ আছে, বট গাছটা নিচে আটাআটি করতেছে বাতাসের মধ্যে। তে বাতাসের মধ্যে আটাআটি করতেছে, শুকনা একটা বড় ডাল আসলো বট গাছের উপরে। সে ডালটা আস্তা হইরা ভেঙ্গা পড়ছে। তো লোক আসলো, সাইডে মাইটে আরো আসলো। তেরা তো দূরে দূরে সরে গেছে, আর বেটি একবার পুরা মাথাটার মধ্যে পড়ছে। পড়ার লগে লগে এখানে আশ্রমের মধ্যে গাড়ি আসলো, লোক তো আছে বেজান।
ওই বট গাছের ডালটা তার মাথায়?
মাথা পড়ছে, আচ্ছা। বড় ডালটা। তো এরপরে এখানে তো দৌড়াদৌড়ি করে আশ্রমের গাড়ি আসলো একটা, গাড়ি দিয়া লইয়া গেছে কমলপুর তারা। নিয়া কমলপুর নেওয়ার পরে ডাক্তারে দেখছে দেখা, তাড়াতাড়ি করে স্যালাইন টেলাইন দিছে, ইঞ্জেকশন দিছে। দিয়া কইছে, "ওইখানে হইতো না, তুমি কুলাই লিয়া যাও।" তো এখান থেকে অ্যাম্বুলেন্স দিয়া কুলাই।
তখন অবস্থা খারাপ?
অবস্থা খারাপ, কথা উতা নাই, খালি শ্বাসটা ফেলায়। তো তারা তাড়াতাড়ি করে অ্যাম্বুলেন্স দিয়া কুলাই পাঠাইছে। তো কুলাই পাঠানোর পরে এক সময় ভাতিজায় ফোন করছে আমারে, ও কাকু, এরকম এরকম ঘটনা। হেও বাড়িত আসলো না, খোয়াই দিকে কাজ করে। তো ভাতিজায় খোয়াই থেকে আমার ফোন করছে, ও কাকু, এরকম এরকম অবস্থা, তাই তো লইয়া আইতাছে কুলাই, তো তুমি যেমন যাও। আমি লগে লগে শার্ট প্যান্ট করিয়া বাইরে অটো একটা লইয়া গেছি কুলাই। কুলাই যাওয়ার পর ডাক্তারে জিজ্ঞাসা করতে যে, কয়, "আবার সিটি স্ক্যানের রিপোর্টটা আইও, রিপোর্টটা নাইলে কিছু হয়ে যাবে।" সিটি স্ক্যান করাইছে তারা। তো রিপোর্ট আইছে পরে রিপোর্ট দিকে ডাক্তার কইছে, "ভাই, তোমরা তাড়াতাড়ি আগরতলা যাও, জিবিত যাও, আমরা এখানে রাখতে পারতো না, খালি রুগীর বেতালার সমস্যা আছে।" কয়, একবারে অতিরিক্ত কমে যাবে রুগী। তাহলে বলো, তারা এখান থেকে একটা অ্যাম্বুলেন্স দিছে, স্যালাইন লাগাইছে, অক্সিজেন লাগাইছে, লাগাই কইছে, "যাও জিবিত লইয়া।" অ্যাম্বুলেন্স দিয়া গেছি আমরা। তো গিয়া জিবিত ঢুকছি, জিবিত গিয়া ডাক্তারে দেখা যাবে, ডাক্তারে লগে লগে ইমার্জেন্সি লইয়া গেছি। ইমার্জেন্সি যাওয়ার পর ডাক্তারে ধরছে, ধরে কইতেছে, "রুগী তো নাই, মারা গেছে।"
আচ্ছা।
তো কোন জায়গাত মারা গেছে দেখছো নি তোমরা? আমরা তো গাড়ি দিয়ে আইতাছি, এখন কোন জায়গাত দম গেছে হয়তো এখন।
যে মারা গেছে তার নাম কি?
মাধুরী দাস।
আচ্ছা, তো তার স্বামীর নাম?
স্বামীর নাম সমরজিৎ মালাকার।
স্বামী কি করেন?
রাজমিস্ত্রি জোগালি করে।
আচ্ছা, তো তার নাকি ছেলে সন্তান আছে?
এই একটা ছেলে আছে, 8 মাসের বাচ্চা।
ও।
দুধের বাচ্চা।